আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন সমাজসেবা অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে প্রায় 32টি ক্যাটাগরিতে মোট 348 জন লোক মানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 348টি পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনটি প্রকাশ করা হয়েছে 27 মার্চ 2024। তো এখানে কোন কোন ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কতগুলা, শিক্ষাগত যোগ্যতা, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, এরপর আবেদনের শেষ তারিখ, আবেদন শুরুর তারিখ, এছাড়াও এখানে আবেদন করতে কোন ক্যাটাগরির জন্য কত টাকা খরচ পড়বে, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, একটা অনুরোধ আপনাদের কাছে, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যেহেতু এইটা 32 ক্যাটাগরি এখানে আছে, তো সেই ক্ষেত্রে ভিডিওটি হয়তো একটু বড় হতে পারে, সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর যে পদে লোক নেওয়া হবে এটা হচ্ছে প্রধান সহকারী, খাত হচ্ছে স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 18টি। মানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি সহ কম্পিউটার চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে 2 নম্বর যে পদে লোক নিবে এটা হচ্ছে কম্পিউটার অপারেটর, এটা স্থায়ী রাজস্ব। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 11,000 থেকে 26,590। এখানে পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা প্রতি শব্দে এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর 3 নম্বর যে ক্যাটাগরি এটা হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল 11,000 থেকে 26,590। এটা হচ্ছে স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার প্রতি মিনিটে 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দের গতি হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে প্রতি শব্দ 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপর 4 নম্বর যে ক্যাটাগরি এটা হচ্ছে ইনস্ট্রাক্টর। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 10,200 থেকে 24,680। এটা হচ্ছে স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 2টি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ক ডিপ্লোমা থাকতে হবে। এরপরে 5 নম্বর ক্যাটাগরি হচ্ছে ইনস্ট্রাক্টর ফর ট্রেড কোর্স। এখানে আপনার বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680। এটা হচ্ছে স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং শিক্ষিত কোনো প্রতিষ্ঠান হইতে welding, general fitting, bricklaying, screen printing, mechanical, electrical, radio, television, boiler and livestock, সেলাই বেতের কাজ অথবা পাটের কাজ প্রশিক্ষণ, তবে শর্ত থাকে যে ভোকেশনাল ট্রেড কোর্সে 1 বছর মেয়াদী প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 6 নম্বর হচ্ছে স্টেরিও টাইপিং মেশিন অপারেটর। তো এখানে বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ব্রেইল পদ্ধতিতে ইংরেজি ও বাংলা স্টেরিও টাইপিং মেশিন পরিচালনায় বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 7 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 10,200 থেকে 24,680, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ হতে হবে। Computer word processing, email, fax machine পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপর 8 নম্বর হচ্ছে ফিল্ড সুপারভাইজার। এখানে বেতন স্কেল 10,200 থেকে 24,680, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা হচ্ছে 20টি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠানে কম্পিউটার চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এখানে সর্বোচ্চ বয়সীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপর 9 নম্বর হচ্ছে গ্র্যাজুয়েট টিচার। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 10,200 থেকে 24,680, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 14টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, তবে শর্ত থাকে যে ব্যাচেলর অফ এডুকেশন B.Ed ডিগ্রিধারীগণ অগ্রাধিকার প্রাপ্ত হবেন। এরপরে 10 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা স্থায়ী রাজস্ব। বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে পদ সংখ্যা 57টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে 11 নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490, এটা হচ্ছে অস্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 31টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর 12 নম্বর হচ্ছে হিসাব সহকারী। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 9,300 থেকে 22,490, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 8টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে বাণিজ্য বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চতুর্থ শ্রেণীর চাকরিতে কর্মরত বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপর 13 নম্বর হচ্ছে স্টোর কিপার। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490, এটা অস্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 4টি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক বাণিজ্য বিভাগ বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর 14 নম্বর হচ্ছে টেলিফোন অপারেটর। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 9,300 থেকে 22,490, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে সর্বনিম্ন দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং টেলিফোন PABX system operating এর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 15 নম্বর হচ্ছে বেঞ্চ সহকারী, এখানে পদ সংখ্যা ধরা হয়েছে একটি, স্থায়ী রাজস্ব। এখানে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর 16 নম্বর হচ্ছে নার্স, এখানে বেতন স্কেল ধরা হয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, এটা অস্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে নার্সিং এ ফার্মাসির সনদ থাকতে হবে। এরপর 17 নম্বর হচ্ছে কম্পাউন্ডার, এখানে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 32টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে কম্পাউন্ডারশিপ বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। এরপরে দেখেন এখানে 18 নম্বর পদ হচ্ছে গাড়ি চালক, এটা অস্থায়ী রাজস্ব। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০। এখানে পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন এবং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর 19 নম্বর হচ্ছে ফটোকপি অপারেটর, এখানে বেতন স্কেল ধরা হচ্ছে ৮,৮০০ থেকে ২১,৩১০, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে 20 নম্বর হচ্ছে উপজেলা কারিগরি প্রশিক্ষক, এটা হচ্ছে স্থায়ী রাজস্ব। এখানে বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০। এখানে পদ সংখ্যা 11টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে 6 মাস মেয়াদী ট্রেড কোর্স সনদ। শর্ত থাকে যে কম্পিউটার চালানো পারদর্শী প্রার্থীগণ অগ্রাধিকার হইবেন। এরপরে 11 নম্বর হচ্ছে হেল্পার, এখানে বেতন স্কেল ধরা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে 22 নম্বর হচ্ছে ফিডার অ্যাটেন্ডেন্ট, এখানে বেতন স্কেল ধরা আছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 1টি, এখানেও আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এরপরে 23 নম্বর হচ্ছে আয়া, এখানে বেতন স্কেল ধরা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এখানে এটা হচ্ছে অস্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 5টি, এখানেও আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এরপর 24 নম্বর হচ্ছে অ্যাটেন্ডেন্ট, এখানে বেতন স্কেল ধরা হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 2টি, এখানেও আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এরপরে 25 নম্বর হচ্ছে দারোয়ান, এখানে পদ সংখ্যা ধরা হয়েছে 4টি, স্থায়ী রাজস্ব। এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
তারপরে 26 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে বেতন স্কেল ধরা হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 15টি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তবে শর্ত থাকে যে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী প্রশিক্ষণ প্রাপ্ত প্রার্থীগণ অগ্রাধিকার প্রাপ্ত হবেন। এরপর 27 নম্বর হচ্ছে বাবুর্চি, এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে 20টি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে, কুকিং এবং ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 28 নম্বর হচ্ছে সহকারী বাবুর্চি, এখানে বেতন স্কেল ধরা হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা 2টি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, কুকিং এ ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 29 নম্বর হচ্ছে মালি, এখানে বেতন স্কেল ধরা হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এখানে স্থায়ী রাজস্ব এটা। এখানে পদ সংখ্যা 1টি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে, মালির কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 30 নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এটা অস্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা মোট 4টি, এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে, তবে শর্ত থাকে যে সুইপার সম্প্রদায়ের প্রার্থীগণ বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত হইবেন। এরপরে 31 নাম্বার হচ্ছে অফিস সহায়ক, এখানে বেতন স্কেল ধরা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এটা স্থায়ী রাজস্ব। এখানে ৬৭টি পদে আপনি আবেদন করতে পারবেন বা ৬৭টি পদ নিবে এখানে। তো এখানে আপনারা সর্বনিম্ন এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো 32 নাম্বার হচ্ছে বার্তাবাহক, এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এটা স্থায়ী রাজস্ব। এখানে পদ সংখ্যা ৮টি, এখানেও আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন সর্বোচ্চ বয়স ১৮ থেকে ৩০ বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে দেখাবো অনলাইনের মাধ্যমে আপনি কিভাবে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের জন্য এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন পূরণ ও ফর্ম বা পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে ১/৪/২০২৪ সকাল ১০ ঘটিকা এবং অনলাইনে আবেদনের জমা দানের শেষ তারিখ হচ্ছে ২১/৪/২০২৪ রাত ১১টা ৫৯। এই টাইমের ভেতরে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে ৩০০ × ৩০০ পিক্সেল একটি রঙিন ছবি এবং ৩০০ × ৮০ পিক্সেল একটি স্বাক্ষর আবেদনের সাথে আপলোড করতে হবে। এবং আবেদনের শেষে ৭২ ঘন্টার ভিতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা দিতে হবে। তো এখন দেখাবো যে কোন ক্যাটাগরির জন্য আপনাকে কত টাকা ফি দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ১ থেকে ১৮ নং পদের জন্য যে ক্যাটাগরিগুলো আছে তার জন্য আপনাকে ২২৩ টাকা ফি দিতে হবে, ২২৩ টাকা ফি দিতে হবে। এবং ১৯ থেকে ৩২ নং পদের জন্য আপনাকে ১১২ টাকা পরীক্ষার ফি বাবদ এটা টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে দিতে হবে। তাহলে এখানে ১ থেকে ১৮ পর্যন্ত যে পদগুলো আছে এটার জন্য ২২৩ এবং ১৯ থেকে ৩২ জন্য ১১২। এই ফিটা দেওয়ার পর আপনি এইভাবে SMS করবেন তাদেরকে। SMS করলে তারা একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। করার পরে ওখানে আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র থাকবে। এটি অবশ্যই আপনি রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। এটা আপনার পরবর্তীতে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেল। সবাই যারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনার এখানে দেখতে পাচ্ছেন 19 থেকে 32 যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, মেহেরপুর, বরিশাল ও ঝালকাঠি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী করে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ওকে, আর 1 থেকে 18 পর্যন্ত যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরিতে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা অবশ্যই এখানে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করে রাখবেন। আর পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please like, share, subscribe.